যারা যারা আজকে আমরা গিয়েছি Aynaghor পরিদর্শন করার জন্য আমাদের চিফ অ্যাডভাইজার সাহেবের সাথে, গত ছয় মাস ধরে আমরা একটা আশা নিয়েছিলাম যে যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাকতে পারে, আমরা গিয়ে দেখে আসবো যে Aynaghor এ আমরা কিছুজন মাসের জন্য ছিল, কিছুজন অনেক বছর ছিল। আসলে যেভাবে করে আমরা মনে রেখেছিলাম Aynaghorটাকে ঠিক সেরকমই পেয়েছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় তো পরিবর্তন এসেছে। আপনারা দেখেছেন যে যেই জায়গাটাকে আমরা ইন্টারোগেশন রুম হিসাবে চিহ্নিত করেছি, সেই ইন্টারোগেশন রুমের অনেক কিছুই তারা নিয়ে গিয়েছে। ওই এরিয়াটা কিছুটা ভাঙচুর হয়েছে, যেটা স্বাভাবিক। আমরা আমরা জানতাম যে অনেকখানি কি চেঞ্জ আসবে Aynaghorগুলোর মধ্যে। তবে একটা জায়গায় গিয়ে আমরা আজমী সাহেব এবং আমি দুজনই অবাক হলাম যে যেই সেলগুলোর মধ্যে আমাদেরকে রাখা হতো সেই সেলগুলা প্রায় একই রকমই রয়েছে। আমাকে আর আজমী সাহেবকে যেই দুটা সেলের মধ্যে রাখা হয়েছিল, একটা খালি ছোট জিনিস চেঞ্জ করেছে, যেই জানালাগুলো কালো রং দিয়ে ঢাকা ছিল সেই জানালাগুলোকে আবার ক্লিয়ার করে দেওয়া হয়েছে। বাট ওটা ছাড়া আর কোনো পরিবর্তন আমরা দেখিনি। আর সত্যি করে যদি আপনাদেরকে বলি, আমাদের তো ওই সুযোগ ছিল না, বাকি বাকি বিল্ডিংটা দেখতে কিরকম ওই দেখার আমাদের সুযোগ ছিল না, কারণ আমাদেরকে সেল থেকে যখনই বের করা হতো আমাদেরকে চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে জমটুপি পরিয়ে ওই ওই সেল থেকে বের করা হতো। তো প্রথমবারের মতো নিজে ঠিক মতো দেখতে পারলাম যে আসলে এই বিল্ডিংটা দেখতে কিরকম। ভিতরে থাকা অবস্থায় অনেকবার চিন্তা করেছিলাম যে এই বিল্ডিংটা বাইরে থেকে দেখতে কিরকম, আজকে প্রথমবার দেখার সুযোগ হয়েছে। একটু অবাকই লাগছে আমাদের। এখনো সত্যি করে বলতে বিশ্বাস হচ্ছে না যে আমাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছিল। অনেকেই বারবার করে একটা জিনিস বলছে যে এতদিন কেন লেগে গেল, ছয় মাস কেন লেগে গেল। দেখেন, বাইরের মানুষরা এই প্রশ্নটা বারবার করতে পারে, তবে আমি একজন ভুক্তভোগী হিসাবে, একজন ভিকটিম হিসাবে আহ জনগণকে জানিয়ে দিতে চাই, আপনাদের দর্শকদেরকে জানিয়ে দিতে চাই যে অনেক বছর অপেক্ষা করেছি, ছয় মাস আমাদের জন্য বেশি সময় ছিল না। আর আমাদেরকে যেভাবে করে সম্মানের সাথে নিয়ে যাওয়া হয়েছে এই Aynaghor দেখতে, এটার জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যারা যারা ইনচার্জ আছে, গুম কমিশন বলেন, আমাদের চিফ অ্যাডভাইজার সাহেবের অফিস বলেন, অথবা সেনাবাহিনী বলেন, ওনারা সকলে মিলে আমাদেরকে যে সম্মানের সাথে এই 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 দিনটা পার করালো, এটার জন্য আমি ওনাদের কাছে সবসময় কৃতজ্ঞতা জানাবো। এখন সময়টা একটু ভিন্ন পার হচ্ছে, অনেকদিন রিকভারি মোডে ছিলাম আমরা। আজমি ভাই বের হয়ে এসছে বেশি দিন হয়নি, ছয় মাস হয়েছে মাত্র। আমার জন্য অনেকদিন হয়ে গেছে। আমি প্রায় বলতাম যে আমি রিকভার করে ফেলেছি, আজকে এই Aynaghor দেখে আবারও একটু হিমশিম খাচ্ছি, একটু তো কষ্ট হচ্ছেই। আশা করি বেশি দিন সময় লাগবে না, বাউন্স ব্যাক করবো। মানুষজনদেরকে একটা জিনিস আহ বলে দিতে চাই যে যারা যারা আমার জন্য দোয়া করেছে তাদের সকলকে ধন্যবাদ জানাই, কারণ ওই ওনাদের দোয়ার কারণেই হয়তো আমরা আমরা যারা ফিরে এসেছি তারা ফিরে এসেছি। অনেকেই আছে যারা এখনো স্বজন হারা, তারা বাবা, ভাই, আত্মীয় স্বজনদেরকে এখনো ফিরে পাননি, তাদের জন্য আমরা দোয়া করছি। আশা করি আমরা বিচার পাবো, আমরা ন্যায় বিচার পাবো। বিচারের আগে Aynaghorগুলার যেই, আমি কিভাবে সংসার তো বলবো না, আমি বলবো মেরামত যে করা হয়েছে, এটা নিয়ে তো আসলে আমাদের হাতে কিছু ছিল না, এটা সঠিক হয়েছে নাকি হয়নি, আমি তো বলবো যে সঠিক হয়নি। তবে আমরা Bangladesh অগস্ট মাসের পরে যে ধরনের সিচুয়েশন পার করে এসেছে, এখানে অনেক কিছুই হয়েছে যেটা হওয়া উচিত হয়নি। এখানে তো লিডারশিপের একটা ঘাটতি ছিল। ধন্যবাদ জানাই যারা এখন বর্তমানে ইনচার্জ আছে, তারা তো যতটুকু প্রিজার্ভ করতে পেরেছে Aynaghorগুলোকে তারা প্রিজার্ভ করেছে। আমার আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে গিয়ে যে যতটুকু প্রিজার্ভ করা হয়েছে এটা যথেষ্ট। এটা দিয়ে আমরা অন্তত প্রমাণ করতে পারলাম। আপনারা জানেন যে এখানে বর্তমান বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ এখন একটা অনলাইন ফোর্স হিসাবে পরিচিত। ওরা ওরা এখন যেহেতু মাঠে নেই, তারা অনলাইন ফোর্স হিসাবে এখন কাজ করছে। তো তাদের মধ্যে এখন একটা ঝগড়াঝাটি চলছে অনলাইনে যে এই Aynaghor কি আসলে Aynaghor নাকি না, এই Aynaghor কি বানানো হয়েছে নাকি না, নাটক হচ্ছে, অনেক ধরনের কথা হচ্ছে। এই বাস্তবতা হচ্ছে যে আপনি কিছু কিছু মানুষ আছে তাদেরকে আপনি চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিলেও তারা বিশ্বাস করবে না। এখন একটা বড় একটা বিল্ডিং পাওয়া গেছে যেটা প্রমাণ হিসাবে কাজ করবে। এই এই প্রমাণ দিয়ে বিচার করা সম্ভব। আমরা এতদিন ধরে যে ডিসক্রিপশন দিয়ে এসেছি Aynaghorগুলার, সেই ডিসক্রিপশন গুলো এখন একশোতে একশো মিলে গেল। এখন আর কেউ আমাদেরকে মিথ্যুক বলতে পারবে না, কেউ এখন আর বলতে পারবে না যে আমরা নাটক করছি। এখন বাস্তবতার সাথে এখন তাদের রিয়ালিটি ফেস করতে হবে তাদের। আশা করছি যে যারা সাধারণ মানুষ আছে তারা বুঝতে পারবে, আর যারা আওয়ামী লীগ আছে তারা লজ্জা পাবে।